মিল ব্যবসার সাথে জড়িত। আমাদের যেটা পারিবারিক ব্যবসা, মানুষের তো একটা ব্যবসা থাকে প্রত্যেকটা মানুষেরই, তো কারো ধান চালের ব্যবসা থাকে, কারো আলু ক্ষেতের ব্যবসা থাকে। তা আমাদের ব্যক্তিগত যে ব্যবসা প্রতিষ্ঠান পারিবারিক, সেটা হচ্ছে আমাদের গার্মেন্টস টেক্সটাইল মিল আছে ঢাকাতে। তো আমি আপনাদের কাছে কথা দিতে চাই, আমি যদি এমপি হিসাবে নির্বাচিত হই, আপনারা যদি ভোট দিয়ে আমাকে এমপি বানান, তাহলে আপনাদের এই জয়পুরহাটে আমি একটা গার্মেন্টস টেক্সটাইল মিল তৈরি করবো ইনশাল্লাহ। এবং সেটার ধারাবাহিকতায় যদি সেই গার্মেন্টস টেক্সটাইল মিলে যদি অন্তত পক্ষে বিশ পঁচিশ হাজার মানুষ কাজ করতে পারে, অর্ধেক পুরুষ মানুষ কাজ করতে পারে, অর্ধেক মহিলা মানুষ এবং অর্ধেক পুরুষ মিলে যদি কাজ করতে পারে, তাও এক একটা সেকশন থেকে আমরা দশ থেকে বারো হাজার মানুষকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো। দশ থেকে বারো হাজার শুধু মহিলা কাজ করতে পারবে, বাকি দশ থেকে বারো হাজার হয়তো পুরুষ মানুষ কাজ করবে। তো আজকে আমাদের, আমি এলাকায় ঘুরে ঘুরে যেটা দেখছি, আমাদের রাস্তাঘাটের সমস্যা, স্কুলে পড়ালেখা ঠিক মতো হয় না, হাসপাতালে গেলে চিকিৎসা পায় না, এগুলা ঠিক করা তো আমার দায়িত্ব এমপি হিসাবে, এটা আমার নৈতিক দায়িত্বের ভিতর পড়বে, এটা আমাকে করতেই হবে, আমি এটা করতে বাধ্য। উপরন্তু আপনাদেরকে যদি এই গার্মেন্টস প্রতিষ্ঠানটা আমি সবার আগে করে উপহার দিতে পারি, তাহলে কি হবে, আমাদের এলাকায় সব থেকে বড় সমস্যা।